আপনার নাম কি?
আমার নাম হেডাম বাবা।
আপনার এত হ্যাডাম, আপনি হ্যাডাম দেখে কি করতে পারবেন?
আপনি হেডামের দেখছেন কি? আমি সব কিছু করতে পারি।
আচ্ছা, এখন যদি বলি যে রাস্তায় যা গাড়ি বন্ধ করে দেন, পারবেন?
না, আমি দৌড় দিমু, আমি দৌড় দিমু।
হ্যাঁ, আপনি গাঁজা খান না?
হ্যাঁ, গাঞ্জার গোষ্ঠী গিলাই আমি। আমি অন্যান্য পাগলের মতো গাঞ্জুটি, অন্যান্য পাগলের মতো নেশাখোর।
না, আপনার সাইজ দেখে তো বলতেছে যে আপনি,
আমার সাইজে যত কিছু, আমি সাইজে দেখা গেছে আমি বন্ড।
এই ভাই আপনার সাইজ দেখে মনে হইতেছে না।
গাঁজা খোর।
এই কি কয়, যে কি কয়,
কিরে বাবা, আমি গাঁজা খাই? আপনি দেখছেন?
রাখতেছে, চোখ লাল দেখতেছে।
চোখ লাল দেখছেন?
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
আমি টাকার পাগল। এই যে তসবি গনি, খালি কই টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
কামাই না করলে টাকা দিব,
পাবলিকে দিব, পাবলিকে কামাই রইছে না,
পাবলিকে কামাকে তোমার টাকা দিব।
তা আমার লেগেই তো কামাইতেছে।
এই চশমাতে কি করেন?
চশমা পরি,
এই চশমাতে কি কি দেখেন? দেখেন তো কি দেখা যায়?
এই যে আমার সাততলা আটতলা বাড়ি আছে, এগুলো দেখা যায়।
আপনি গাঁজা খান না?
গাঞ্জার গোষ্ঠী গিলাই আমি
চুল কাটেন না কয় বছর ধরে?
চুল মাঝে মাঝে বেচা খাই।
আপনি গোসল দেন না কত বছর ধরে?
প্রায় চার পাঁচ বছর হয়েছে।
আপনি তসবি গুনে খালি টাকা চান না, আল্লাহর স্মরণ করেন?
না, আমি খালি টাকা চাই।
আল্লাহরে স্মরণ করতে গেলে কিন্তু পবিত্র হওয়া লাগবে, আপনার তো শরীর না পাক দেখা যায়।
না, আল্লাহরে ডাকি যখন ফান্দে পড়ে যাই তখন। দুই টাকা তিন টাকার ক্যামেরা লইছেন আমার ফেসবুক উড়াইতে, লক্ষ লক্ষ টাকা দামের ক্যামেরা আমি হালাই থুইছি।
আচ্ছা, আপনি কয়টা বিয়ে করছেন?
চৌরাশিটা।
চৌরাশিটা বিয়ে করছেন?
হ্যাঁ,
এতগুলো বউ চালান কিভাবে?
ফেসবুকে
এই যে ভিডিও কিন্তু ভাইরাল হবো, ভাইরাল হলে কিন্তু পুলিশ দেখবো কিন্তু।
ও আমার কোম্পানি দেখুক, হেডাম বাবা রঙ্গিলা কৈতরি সালসা কোম্পানি।
ঠিকানা কোন জায়গায় আপনার? হেডাম বাবা।
এটা কমু না, মানুষ টাকা পয়সা পাইব।